দেখো, আজকে সাতাশ ফেব্রুয়ারি, আজকে সন্ধ্যা ছটা পঞ্চাশ নাগাদ তোমাদের টেলিগ্রামে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম, আজ একটা দারুণ ভিডিও আসছে, অপেক্ষা করো, একটা হিন্ট দিয়ে দিয়েছিলাম। ওকে, নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকে ডাব্লিউবি পিআরবি অর্থাৎ West Bengal Police Recruitment Board সবাইকে চমকে দিয়ে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল নতুন নিয়োগ দু হাজার চব্বিশের অফিসিয়াল নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, কিছুক্ষণ আগেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল দু হাজার চব্বিশ নিউ ভ্যাকান্সির অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। সেই সঙ্গে তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, এবং সেই সঙ্গে তোমাদের এই রিক্রুটমেন্টে একটা পরীক্ষা হবে না দুটো পরীক্ষা হবে, তোমাদের রান কত থাকবে, সেই সঙ্গে পুরুষ মহিলা কত শূন্যপদ প্রকাশিত হয়েছে, পরীক্ষার সিলেবাস কি থাকবে, সমস্ত কিছু কিন্তু প্রকাশ করা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে। তো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিও। এই ভিডিওটির মাধ্যমে তোমরা এ টু জেড সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, বয়সসীমা তিরিশ করলো কি না, সেই সঙ্গে কত ছাড় দেওয়া হয়েছে বয়সে, ঠিক আছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, শারীরিক মাপজোক কী লাগবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী ইভেন্ট রয়েছে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে, সমস্ত কিছু আমরা আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো আসো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ডাব্লিউবি পিআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই থ্রি বারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখো তোমাদের এখানে একাধিক অপশান দিয়েছে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমে বলা হয়েছে recruitment to the post of constables lady constables in Kolkata Police দু হাজার চব্বিশ। এর নিচে দেখো লেখা আছে ভিউ ডিটেলস, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের আজকের ডেটে অর্থাৎ সাতাশ দুই দু হাজার চব্বিশ আজকের ডেটে কিন্তু তিনটি লিঙ্ক অ্যাক্টিভেট করা হয়েছে। প্রথম লিঙ্কে কি বলা হয়েছে, notice for recruitment to the post of constable lady constable in Kolkata Police. তো এখানে তোমাদের কলকাতা পুলিশে দু হাজার চব্বিশের যে নিউ ভ্যাকান্সি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের তার শর্ট নোটিফিকেশান তোমরা এখানে পাশের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তারপরে দুই নাম্বারে কি বলা হচ্ছে, ইনফরমেশান অফ অ্যাপ্লিক্যান্টস। তো এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু এই রিক্রুটমেন্টের ডিটেল নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের তিন নম্বরে বলা হয়েছে list of Sahaj retail limited. তো সহজ যে রিটেল লিমিটেড তার লিস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে পাশের লিঙ্কে ক্লিক করে। ওকে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা official short notification West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে recruitment to the post of constables lady constables in Kolkata Police twenty twenty four. Notice, সঙ্গে দেখো নোটিশ নাম্বারটা মেনশন করা আছে। আমি শর্ট নোটিফিকেশান নিয়ে আলোচনা করবো না, ডাইরেক্ট তোমাদের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি বা ফুল নোটিফিকেশান নিয়ে আলোচনা করব। বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে information to applicants for submission of application for recruitment to the post of constables and lady constables in Kolkata Police twenty twenty four. তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম constables and lady constables in Kolkata Police. তারপরে দুই নম্বরে বলা হচ্ছে pay scale as per existing rules. তো বর্তমান যে রুলস সেই রুলস অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে। তারপরে দেখো তোমাদের এখানে রিজার্ভেশন অফ ভ্যাকান্সি বলা হয়েছে, যেখানে তোমাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি দেখে নাও। দেখো তোমাদের এখানে কনস্টেবল পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে চৌত্রিশশো চৌষট্টিটি এবং সেই সঙ্গে তোমাদের লেডি কনস্টেবল পোস্টে ভ্যাকান্সি রয়েছে দুশো সত্তরটি, ঠিক আছে। অর্থাৎ তোমাদের টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সাঁইত্রিশশো চৌত্রিশটি। ওকে, এবারে আমরা দেখে নেব তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কত প্রকাশিত হলো। তো দেখো তোমাদের এখানে প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে দেখো ক্যাটাগরি, তারপরে তোমাদের নাম্বার অফ ভ্যাকান্সি, যার মধ্যে বাঁ দিকে তোমাদের কনস্টেবল ভ্যাকান্সি, ডান দিকে লেডি কনস্টেবল ভ্যাকান্সি। তো এখানে দেখো তোমাদের এক নম্বরে ইউআর আনরিজার্ভ ভ্যাকান্সি কনস্টেবলের ক্ষেত্রে পাঁচশো উনিশটা, লেডি কনস্টেবল পঁয়ত্রিশটা। তারপরে ইউআর ইসি কনস্টেবল চারশো উনপঞ্চাশটা, লেডি কনস্টেবল সাঁত্রিশটা। তারপরে আনরিজার্ভ হোমগার্ড যেখানে কনস্টেবল দুশো চুয়াল্লিশটা, লেডি কনস্টেবল একুশটা। চার number unreserved civic volunteer constable দুশো আটাত্তরটা, লেডি কনস্টেবল কত একুশটা। তারপরে দেখো তোমাদের এখানে আনরিজার্ভ স্পোর্টস কোটা কনস্টেবল তোমাদের কি বলা হয়েছে উনসত্তরটা, আর তোমাদের লেডি কনস্টেবল ছয়টা। তারপরে ছয় নাম্বার দেখো most important E W S economically weaker section, এখানে তোমাদের কনস্টেবল দুশো বিয়াল্লিশটা, লেডি কনস্টেবল কুড়িটা। তারপরে কি রয়েছে সাত নাম্বারে ইডব্লিউএস ইসি, যেখানে তোমাদের কনস্টেবল একশো পাঁচটা, লেডি কনস্টেবল সাতটা। আমি তোমাদের কি বলেছিলাম, ইডব্লিউএস ভ্যাকান্সি ভালো রকম থাকবে, তোমরা ইডব্লিউএস সার্টিফিকেট তাড়াতাড়ি তৈরি করে নাও, যারা যারা এলিজিবল তাড়াতাড়ি তৈরি করে নাও। দেখো ইডব্লিউএস এর ভ্যাকান্সি কিন্তু আলাদা করে দিয়ে দিয়েছে এবং মোটামুটি ভালোই ভ্যাকান্সি কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে। এবারে দেখো এসসি ক্যাটাগরি আট নাম্বার রয়েছে তিনশো এগারোটা কনস্টেবল ভ্যাকান্সি, তারপরে তোমাদের লেডি কনস্টেবল ছাব্বিশটা। তারপরে দেখো এসসি ইসি, যেখানে তোমাদের কনস্টেবল দুশো তেতাল্লিশটা, লেডি কনস্টেবল আঠেরোটা। দশ নাম্বার এসসি হোমগার্ড তোমাদের কনস্টেবল একশো চারটা, লেডি কনস্টেবল আটটা।
এসসি সিভিক ভলেন্টিয়ার কনস্টেবল একশো চারটা, লেডি কনস্টেবল আটটা। এসটির ক্ষেত্রে বলা হয়েছে কনস্টেবল উনসত্তরটা এবং তোমাদের লেডি কনস্টেবল পাঁচটা, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এসটি ইসি কনস্টেবল সত্তরটা, লেডি কনস্টেবল পাঁচটা। তারপরে দেখো এসটি হোমগার্ড কনস্টেবল চৌত্রিশ, লেডি কনস্টেবল তিনটি। এসটি সিভিক ভলেন্টিয়ার কনস্টেবল পঁয়ত্রিশটা, লেডি কনস্টেবল তিনটি। ওবিসি এ ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের কনস্টেবল ভ্যাকান্সি একশো চারটা এবং তোমাদের লেডি কনস্টেবল সাতটা। এবারে দেখো ওবিসি এ ইসি যেখানে বলা হয়েছে কনস্টেবল একশো চারটা, লেডি কনস্টেবল নয়টা। O B C A home guard constable উনসত্তরটা এবং লেডি কনস্টেবল পাঁচটা। O B C A civic volunteer constable উনসত্তরটা এবং লেডি কনস্টেবল বলা হয়েছে ছয়টা। ওবিসি বির ক্ষেত্রে একশো চারটি ভ্যাকান্সি, খুব কম ভ্যাকান্সি ওবিসি বির ক্ষেত্রে। তো এখানে কি বলা হয়েছে তোমাদের ওবিসি বি লেডি কনস্টেবল আটটা ভ্যাকান্সি। তারপরে ওবিসি বি ইসির ক্ষেত্রে কনস্টেবল উনসত্তরটা, লেডি কনস্টেবল ছয়টা। O B C B home guard constable পঁয়ত্রিশ, লেডি কনস্টেবল তিনটি। O B C B civic volunteer constable চৌত্রিশ, লেডি কনস্টেবল তিনটি, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু কনস্টেবল পোস্টে মোট চৌত্রিশশো চৌষট্টিটি ভ্যাকান্সি এবং লেডি কনস্টেবল পোস্টে দুশো সত্তরটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, তোমাদের এখানে বলা হচ্ছে এলিজিবিলিটি। অবশ্যই তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে দেখো এজ, বয়সীমা, আমি বলেছিলাম তোমাদের তিরিশ করা হয়েছে কনস্টেবল, কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি সমস্ত ক্ষেত্রে কিন্তু তিরিশ করা হয়েছে এজ লিমিট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী। কি মিলল তো? দেখো এরপর দেখো কি বলা হচ্ছে, তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে রাজ্যের এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তারা এসসি এসটি ক্যান্ডিডেটরা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করতে পারবে। এবং ওবিসি এ ওবিসি বি ক্যান্ডিডেটরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাচ্ছে, তারা কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওকে, দেখো বলা হয়েছে by three years in case of third gender or transgender person. তো যারা থার্ড জেন্ডার এবং ট্রান্সজেন্ডার তারা কিন্তু তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে, তারা কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, and by five years in case of civic volunteer. তো সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু এক্সট্রা পাঁচ বছর বয়সের ছাড় দেওয়া হলো। এটা সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি, মানে সিভিক ভলেন্টিয়াররা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ যে কত বড় ছাড় দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে, ডাইরেক্ট পাঁচ বছর বয়সের ছাড় দিয়ে দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ারদের জন্য। আচ্ছা, এরপর দেখো কি বলা হচ্ছে, যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট তারা ম্যাক্সিমাম ফর্টি এজ চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। এখানে বলা হচ্ছে সিতে educational qualification, the applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent. অর্থাৎ তোমাদের West Bengal Board of Secondary Education, Paschimbanga Madhyashikha Parshad বা তার সমতুল্য স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ল্যাঙ্গুয়েজ কি বলা হয়েছে, এক নম্বরে বলা হচ্ছে the applicant must be able to read, write and speak Bengali language provided that the provision will not be applicable to the persons who are permanent residents of hill subdivision of Darjeeling and Kalimpong district. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে এবং সেই সঙ্গে রাজ্যের দার্জিলিং এবং কালিম্পং জেলার হিল সাবডিভিশনের বাসিন্দা হয়ে থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। তারা ম্যাক্সিমাম মেজরিটি নেপালি ভাষায় কথা বলে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল নয়। ওকে, আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে, এখানে ইতে বলা হয়েছে female candidates are eligible to apply for the post of lady constable in Kolkata Police. তো মহিলা প্রার্থীরা কিন্তু লেডি কনস্টেবল পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো আর কি বলা হচ্ছে এখানে, এখানে বলা হয়েছে male and third gender transgender candidates are eligible to apply for the post of constable in Kolkata Police. তো যারা মেল এবং সেই সঙ্গে যারা থার্ড জেন্ডার ক্যান্ডিডেট আছে এবং ট্রান্সজেন্ডার আছে তারা কিন্তু কনস্টেবল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে কলকাতা পুলিশে, ঠিক আছে। তারা কিন্তু লেডি কনস্টেবল অ্যাপ্লাই করতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার এখানে উল্লেখ করে দিয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে মেথড অফ রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের বলা হচ্ছে প্রথমে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। প্রিলিমিনারি পরীক্ষার পর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, তারপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি এবং তারপরে তোমাদের ফাইনাল লিখিত পরীক্ষা এবং তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। অর্থাৎ তোমাদের যেরকম রিক্রুটমেন্ট চলছিল সেরকমভাবে কিন্তু রিক্রুটমেন্টটা হবে। দেখো তোমাদের এখানে প্রিলি পরীক্ষা একশো নাম্বার নেওয়া হবে, যেখানে বলা হয়েছে একশোটা এমসিকিউ বেসড কোশ্চেন করা হবে, যেখানে তোমাদের সময় থাকবে এক ঘন্টা, ঠিক আছে। প্রশ্ন হবে বাংলা এবং নেপালি ভাষায়, যেখানে তোমাদের বলা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে চল্লিশ নাম্বার, চল্লিশটি প্রশ্ন চল্লিশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেখানে তোমাদের তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার, রিজনিং তিরিশটি প্রশ্ন তিরিশ নাম্বার থাকবে, নেগেটিভ মার্কিং তোমাদের এখানে থাকবে ওয়ান ফোর্থ করে, ওকে। এরপর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে ষোলোশো মিটার রান কভার করতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, সেই সঙ্গে মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার রান চার মিনিটে কভার করতে হবে, আর থার্ড জেন্ডারদের ক্ষেত্রে আটশো মিটার রান তিন মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট আছে, এখানে বলা হয়েছে ex serviceman above thirty five years of age, পঁয়ত্রিশের ওপরে বয়স হয়ে থাকলে সেক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে পিইটি বলা হয়েছে আটশো মিটার রান তিন মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে মহিলাদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে থার্ড জেন্ডার হয়ে থাকলে আটশো মিটার রান চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে যারা পঁয়ত্রিশের ওপরে বয়স, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা দেখে নাও তোমাদের এখানে ফিজিক্যাল মেজারমেন্টটা কি লাগবে, যেখানে বলা হয়েছে প্রথমত পুরুষদের ক্ষেত্রে এখানে গোর্খা, গাড়ওয়ালিস, রাজবংশী এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের হাইট লাগবে একশো ষাট সেন্টিমিটার, ঠিক আছে। তোমাদের ওয়েট লাগবে, ওজন লাগবে তিপ্পান্ন কেজি। আর সেই সঙ্গে তোমাদের বুকের ছাতির মাপ না ফুলে সেভেন্টি সিক্স সেমি এবং ফুলে তোমাদের মিনিমাম এইটি ওয়ান সেমি করতে হবে, ওকে। সেই সঙ্গে বলা হয়েছে এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী বাদে বাকি সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমাদের এখানে হাইট লাগবে একশো সাতষট্টি centimetre, one sixty seven semi. সেই সঙ্গে ওয়েট লাগবে, ওজন লাগবে সাতান্ন কেজি মিনিমাম। আর চেস্ট তোমাদের লাগবে না ফুলে সেভেন্টি এইট সেমি, ফুলে তোমাদের মিনিমাম এইটটি থ্রি সেমি করতে হবে। তারপরে দেখো ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের গোর্খা, গাড়ওয়ালিস, রাজবংশী এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এখানে হাইট লাগবে একশো বাহান্ন সেমি, ওজন লাগবে পঁয়তাল্লিশ কেজি। এবং এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের এখানে হাইট লাগবে একশো ষাট সেন্টিমিটার। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ওজন লাগবে উনপঞ্চাশ কেজি, এখানে তোমাদের চেস্ট নেই। তারপরে দেখো থার্ড জেন্ডারদের ক্ষেত্রে বলা হয়েছে গোর্খা, গারওয়ালিস, রাজবংশী এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এখানে হাইট লাগবে একশো পঞ্চান্ন সেমি, সেই সঙ্গে তোমাদের ওজন লাগবে আটচল্লিশ কেজি, ঠিক আছে। এবং এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের এখানে হাইট লাগবে একশো তেষট্টি সেমি এবং সেই সঙ্গে তোমাদের ওজন লাগবে বাহান্ন কেজি, ওকে। এখানে তোমাদের কিন্তু কোনো রকম চেস্ট মেজারমেন্ট নেই। আচ্ছা, এরপর দেখো তোমাদের পিএমটি পিটির পর হবে ফাইনাল লিখিত পরীক্ষা, যেখানে বলা হয়েছে এইটি ফাইভ মার্কসের ফাইনাল লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের এখানে এইটি ফাইভটা এমসিকিউ টাইপ কোশ্চেন করা হবে, যার মধ্যে বলা হচ্ছে part A general awareness and general knowledge পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, ইংলিশ দশটি প্রশ্ন দশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, এবং সেই সঙ্গে দেখো রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, ঠিক আছে। তো এইটি ফাইভ মার্কসের তোমাদের এক্সাম নেওয়া হবে এবং পরীক্ষার প্রশ্ন হবে বাংলা ও নেপালি ভাষায়। পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা, ওকে। দেখো নেগেটিভ মার্কিং তোমাদের এখানে বলা হয়েছে ওয়ান ফোর তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে ফাইনাল লিখিত পরীক্ষায় পাশ করলে ডাক পাবে ইন্টারভিউতে, যেখানে তোমাদের পনেরো নাম্বারে ইন্টারভিউ নেওয়া হবে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশানটা করা হবে, ওকে। এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, তোমাদের এখানে বলা হয়েছে ফিস লাগবে তোমাদের এসটি ক্যাটাগরি ক্ষেত্রে এবং এসসি ক্যাটাগরি ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গলে এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের কুড়ি টাকা শুধুমাত্র প্রসেসিং চার্জ লাগবে, ওকে।
আর সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেট বাদে বাকি সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি লাগবে দেড়শো টাকা এবং সেই সঙ্গে তোমাদের প্রসেসিং ফি লাগবে কুড়ি টাকা, মোট তোমাদের একশো সত্তর টাকা পে করতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এরপরে দেখো, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash P R B dot W B dot gov dot in. সেই সঙ্গে দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এবং কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা কিন্তু অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। এবারে দেখো তোমরা কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং অ্যাপ্লাই লাস্ট ডেট কবে রয়েছে সেটা একটু দেখিয়ে দিই। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন, যেখানে বলা হয়েছে ফার্স্ট মার্চ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, এক তিন দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী উনত্রিশে মার্চ, উনত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। আর সেই সঙ্গে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে থাকলে সেই ভুল তোমরা কিন্তু এডিট উইন্ডোর মাধ্যমে সংশোধন করতে পারবে। তো এখানে বলা হচ্ছে এডিট উইন্ডো, তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। এডিটিং উইন্ডো তোমাদের সাত দিনের জন্য চালু থাকবে। এখানে বলা হয়েছে এক চার দু হাজার চব্বিশ থেকে সাত চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম এডিট করতে পারবে, ওকে।